Your honour, বেশ কিছু বছর আগে আমার ক্লায়েন্ট পেখম দত্ত যখন নাবালিকা, তখন তাকে তার পারিবারিক বন্ধু মিস্টার রানা রায়চৌধুরী, বর্তমানে রন রে, তাকে মোলেস্ট করেন।
Objection your honour. Pekham Dutta অভিযোগ করেছেন যে আমার ক্লায়েন্ট মলেস্ট করেছেন, কিন্তু সেটা এখনো প্রমাণিত নয়।
Objection sustained.
Sorry your honour, Pekham Dutta অভিযোগ করেছিলেন যে তার প্রতিবেশী রানা রায়চৌধুরী ছোট বয়সে তাকে মোলেস্ট করেছিলেন। পেখম দত্ত আরও জানিয়েছেন যে সেই সময় পারিবারিক চাপে এবং লোকলজ্জার ভয়ে তাকে আইনের দ্বারস্থ হতে দেওয়া হয়নি এবং তার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল। আমার ক্লায়েন্ট পেখম দত্ত সেই ঘটনার অভিঘাতে এখনো মানসিকভাবে বিপর্যস্ত এবং তিনি তার স্বাভাবিক জীবন থেকে এখনো বিমুখ হয়ে রয়েছেন এবং তার কনজুগাল রিলেশনশিপ সেটাও affected.
Objection your honour. Pekham Dutta স্বাভাবিক জীবন থেকে বিমুখ, এর সত্যতা কি?
Defence, wait a minute. প্রসিকিউশনকে শেষ করতে দিন। Please sit down.
Sorry your honour.
Thank you my lord.
Proceed.
Pekham Dutta কেন স্বাভাবিক জীবন থেকে বিমুখ তার যথেষ্ট কারণ কিন্তু আছে। কারণ অতীতের ঘটনার পর মিস্টার রানা রায়চৌধুরী এখনো থেমে থাকেননি। বর্তমানেও কিন্তু রানা রায়চৌধুরী আমার ক্লায়েন্ট পেখম দত্তকে মানসিকভাবে হ্যারাস করার চেষ্টা করছেন সেই পূর্ব ঘটনার জের টেনে। আর তাই জন্য বর্তমানে আমার ক্লায়েন্ট পেখম দত্ত অনেক শক্তি সঞ্চয় করে তার সঙ্গে ঘটা অন্যায়ের প্রতিবাদ করতে মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছে। Your honour, আমার ক্লায়েন্ট পেখম দত্তের বয়ান আপনার সামনে পেশ করার অনুমতি জানাচ্ছি।
Proceed.
Your honour, আমি চাইব এই রানা রায় চৌধুরীর মতো মানুষ যারা সমাজের উচ্চ স্তরে থেকে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করে দিনের পর দিন নিজের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করে থাকেন, তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
Defence.
Thank you your honour. আমার ক্লায়েন্ট রানা রায় চৌধুরীর বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সর্বৈব মিথ্যে। একথা সত্যি যে পেখম দত্তের সঙ্গে রানা রায় চৌধুরীর পূর্ব পরিচয় ছিল, কিন্তু অভিযোগকারিনীকে রানা রায় চৌধুরী কখনোই মলেস্ট করতে পারেন না, কারণ পেখম দত্তকে আমার মক্কেল রানা রায় চৌধুরী যথেষ্ট স্নেহ করতেন। বর্তমানে আবার যখন দুজনে মুখোমুখি হন তখন রন রে একজন খ্যাতনামা সাংবাদিক আর পেখম দত্ত একজন উঠতি সাংবাদিক।
এবার পেখম দত্ত কি করলেন? নিজের কেরিয়ারে সুবিধা পাওয়ার জন্য আমার মক্কেলকে ক্রমাগত প্রেসার দিতে থাকলেন, একেবারে ব্ল্যাকমেল করতে লাগলেন।
অবজেকশন your honour, আমার ক্লায়েন্ট পেখম দত্ত রানা রায় চৌধুরীকে কোনোভাবেই ব্ল্যাকমেল করেনি।
Objection overruled. ডিফেন্সকে কথাটা শেষ করতে দিন।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।